তোমার বাবারে অনেক মিস করছি। গতবারও একসাথে নামাজ পড়ছি,
ছোটবেলায় একটা কথা শুনেছিলাম, বাবার টাকাটা না, বাবা থাকাটাই বড় কথা।
বড় ভালো লাগছিল।
কোনো অভাবের স্বাদ যদিও কোনোদিন পেতে দাওনি, ওই থাকার মানেটা আজ খুব ভালোই বুঝতে পারছি। তোমার চলে যাওয়ার পরে আজ এটাই যে আমাদের প্রথম ঈদ।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ম্যাম, আমি গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স থেকে বলছি।
অবশ্য না থাকা জুড়েও তুমি ভীষণভাবে আছো, আজও যেন সেই একইভাবে আগলে রেখেছ তুমি। অনেক কিছুই এখন আমার নিজের করতে হচ্ছে, জীবনে প্রথমবারের মতো। হ্যাঁ মা, আচ্ছা আমি নিয়ে আসবো। অন্তত সামর্থ্যের প্রশ্নে যেন কোনো কিছুর কমতি না হয়, সেই ব্যবস্থা পর্যন্ত তুমিই করে গেছ। বাবা তো আমি আগেই হয়েছি, তবু তুমি থাকতে একবারও বুঝিনি।
ছয়জনে মিল্লা কামটা করছি।
হ্যাঁ,
আর পাঁচশো টাকা বাড়ায় দেন স্যার।
আমাকে এতটুকু ভার না দিয়ে সংসারের কত রকম ঝক্কি সব সময় তুমি মিটিয়ে গেছ।
কই আসো।
তোমার মতো হতে পারবো কিনা জানি না, তবে আমি এভাবেই চেষ্টা করে যাব যেন আমি চলে গেলেও ভালো থাকে আমাদের ভবিষ্যৎ।